নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, সন্ধ্যাবেলা চা কফির সাথে খাওয়ার জন্য আজকে আমরা আপনাদের সামনে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা খুব সহজে ঘরেতে বানিয়ে ফেলতে পারবেন, সময় খুবই কম লাগে আর স্বাদে দুর্দান্ত হয়। বন্ধুরা, আজকে আমরা বানাবো চিকেন ললিপপ। রেস্টুরেন্টের মতো চিকেন ললিপপ আপনারা ঘরেই বানিয়ে ফেলতে পারবেন, উপকরণ খুবই কম লাগে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের চিকেন ললিপপের রেসিপিটি। বন্ধুরা, চিকেন ললিপপ বানানোর জন্য প্রথমে আমরা আদা, বড় কাশ্মীরি শুকনো লঙ্কা আর রসুনের কয়েকটা কোয়া একসাথে বেটে নেব। বন্ধুরা, আমি দোকান থেকে চিকেন ললিপপের পিস করে নিয়ে এসেছিলাম। সেই পিসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ভালো করে রেখে দিয়েছিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর বড় কাশ্মীর শুকনো লঙ্কার পেস্টটা। সাথে দিয়ে দেবো হাফ লেমন জুস। এবারে দিয়ে দেবো এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। সাথে দিয়ে দেবো সামান্য সোয়া সস। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। বন্ধুরা, এখানে আমি ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে রেস্টুরেন্টের মতো কালারের জন্য আমি এখানে সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এবার সবকিছুকে ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। একটু চেপে চেপে মাখাবো যাতে মশলাটা ভালো করে ঢোকে। দেখুন, ভালো করে চেপে চেপে মাখানো হয়ে গেছে মশলা। এবারে আমি এই ম্যারিনেট করা ললিপপের টুকরোগুলোকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সাথে নেব হাফ কাপের থেকে সামান্য পরিমাণ কম কর্নফ্লাওয়ার। আপনি যে পরিমাণ এখানে ময়দা ইউজ করবেন তার থেকে সামান্য পরিমাণ কম কর্নফ্লাওয়ার আপনি এখানে ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সবকিছুকে ভালো করে একটু ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নেবো। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখুন আমার ব্যাটার ভালো করে তৈরি করা হয়ে গেছে। ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ঠিক এইরকম হবে। এবার ফ্রাইং প্যানটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। আমাদের তেল ভালো করে গরম হয়ে গেছে। ওদিকে এদিকে আমি একটা একটা করে চিকেন ললিপপের পিস নেব, নিয়ে ওই ময়দার কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে ডোবাবো, ডিপ করে তারপরে আমি ওই গরম তেলের মধ্যে হালকা করে ছেড়ে দেবো। দেখুন ঠিক এইভাবে আমি নিয়ে ব্যাটারের মধ্যে ডিপ করে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা চিকেন ললিপপ এই এই একইভাবে আমি ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে আস্তে করে সাদা তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি এখানে খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করছি না, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। প্রত্যেকটা পিসগুলোকে একইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে ললিপপের পিসগুলোকে উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, আমাদের চিকেন ললিপপের পিসগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে মিডিয়াম টু লো ফ্লেমে চিকেন ললিপপের পিসগুলোকে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই তেলটা আগে গরম করে নেবেন, হাই ফ্লেমে গরম করে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা চিকেন ললিপপগুলোকে এইভাবে ভেজে নেবেন গোল্ডেন ব্রাউন করে। এবারে আমি একটা টিস্যুর মধ্যে ওই চিকেন ললিপপের পিসগুলোকে তুলে নিচ্ছি। এখানে ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল নিয়েছি, যে তেলেতে আমি ললিপপগুলো ভেজেছি সেই তেলই দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রসুন কুচি। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন এইভাবে কুচি করে নিয়েছি, সেই কুচিটা আমি দিয়ে দিয়েছি রসুনের। এবারে আমি হালকা করে ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস, সাথে দিয়ে দেবো টমেটো কেচাপ। আমি এখানে সিজওয়ান চাটনি ব্যবহার করছি না, আপনারা চাইলে সিজওয়ান চাটনি এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি চিকেন ললিপপের পিসগুলোকে একটা একটা করে এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। এবার চিকেন ললিপপের সাথে সবকিছুকে ভালো করে মিশিয়ে নেবো। নিলেই আমাদের রেডি রেস্টুরেন্টের মতো চিকেন ললিপপ। বন্ধুরা দেখুন, রেস্টুরেন্টের মতো চিকেন ললিপপ কি সুন্দর ঘরেতেই আমরা সহজে বানিয়ে ফেললাম। আপনারা গ্রিন স্যালাডের সাথে চিকেন ললিপপটা সার্ভ করবেন। আর বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আরো নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর অবশ্যই এই চিকেন ললিপপটা ঘরেতে বানিয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।